হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে আমাদের কুমিল্লার ম্যাজিশিয়ান সুমন ভাই এখন আমাদের সবার মাঝে হাজির। এখন আপনাদের সামনে একটা ভালো ম্যাজিক নিয়ে আসছে। দেখি আজকে নতুন ম্যাজিকের নাম কি? ম্যাজিকের নাম আছে কোনো? ম্যাজিকের নাম নাই। যতটুকু দেখি, এই যে দুইটা কালার ফুল দেখতেছেন, এই দুটোটা কালার ফুল আপনার মানে ভিন্ন কালার, কালারটা ভিন্ন হয়ে যাবে, আর একটা থেকে মানে দুইটা ওরকম হবে। দেখি আপনাদেরকে কতটুকু আমরা আজকের এই উপহারটা দিতে পারি। ম্যাজিশিয়ান আমাদের সুমন ভাই দেখে আপনাদেরকে কি আমাদেরকে উপহার দিচ্ছে, আপনারা উপভোগ করুন, দেখতে থাকুন। চলো তাই দেখে যাক, এখন দেখা যাক আমাদের সুমন ভাই দেখে আমাদেরকে কি উপহার দিচ্ছে। এখন এই যে আমাদের পাশে আছে এখন আমাদের পিসি স্যার মহোদয় আছে, সাথে আছে আমার সাথী ভাই অনিক মোহাম্মদ মহিবুল্লাহ অনিক, আরো আছে আমাদের ম্যাজিশিয়ান সুমন ভাই, আমি রহিম আপনাদের সাথে আছি। পিছনে তো আমাদের আর দর্শক ভাই ওরা আছে, এরা দেখতেছে। দেখি আপনাদের সবার সামনে কি আজকে আমাদেরকে উপহার দিচ্ছে। দেখা যাক, চলো দেখা যাক, দেখি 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 কি করা যায়। দেখি, দেখেন, দেখতে থাকুন আপনারা, দেখতে থাকুন আপনারা, দেখি দেখি আপনারা, দেখি। এই যে দেখতেছেন, উপর দিয়ে কিন্তু হলুদ ফুল, নিচে দিয়ে কিন্তু গাছের ঢাল সহকারে একটা ফুল। অর্থ, wow, thank you, thank you, thank you, ধন্যবাদ, ধন্যবাদ। ও, ওকে, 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 দেখি আবার কি করা যায়। এটা একটা হলুদ ফুল, ফুলটা দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন ফুলটা কিন্তু হলুদ, আপনারা দেখতেছেন ফুলটা কিন্তু হলুদ। দেখি, ও, ওকে, দেখা যাক, ফুলটা কিন্তু হলুদ। হ্যাঁ, হলুদ ফুলটা দেখে এখন কি হয়ে যায়। এই যে দেখেন আপনারা সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের চোখের সামনে হলুদ ফুলটা এখন অন্য কালার, ভিন্ন কালার হয়ে গেছে। তো এখন তো সুমন ভাই, এখন আপনার সাথে আমি কিছু কথা বলতে চাচ্ছি যে আপনি যে ম্যাজিশিয়ান, এই যে প্ল্যাটফর্মে আপনি কতদিন যাবত আছেন?
প্রায় 10 বছরের মতো।
10 বছর মতো।
10 বছর।
তো আপনি কোথায় কোথায় অনুষ্ঠান করছেন কিনা?
অনুষ্ঠান তো অনেক জায়গায় করছি, রাজশাহী গোদাগাড়িতে করছি, বামনবাড়িয়া করছি, কুমিল্লাতে করছি, নোয়াখালীতে করছি, লক্ষ্মীপুরে করছি, বিভিন্ন জায়গা, প্রায় 50টি জায়গাতে আমি অনুষ্ঠান করে আসছি।
তখন বুঝতে পারছি, যেখানে 50 টাকা, 100 টাকার মাধ্যমে যারা টিকিট কাটিয়া এই আমার এই সাথী ভাই সুমন ম্যাজিশিয়ান, ওনার এই ম্যাজিশিয়ানটা উপভোগ করে থাকে, ওই সে একজন আমাদের আনসারের গর্বিত সৈনিক হিসেবে আছে। উনি পাশাপাশি এই ম্যাজিশিয়ানটা সবার সাথে উপভোগ করে থাকে। এখন দর্শকরা যদি আপনাকে যদি কোনো অনুষ্ঠানের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে যদি কোনো অনুষ্ঠানে নিয়ে যাওয়ার জন্য যদি চেষ্টা করে, বা কোনো বিয়ের অনুষ্ঠানে হয়তো বা কোনো একটা সার্কাসের মধ্যে ওরকম যদি আপনাকে দাওয়াত করে, আপনার মন্তব্যটা কি?
আমি ইনশাল্লাহ যাব, যেখানে দাওয়াত পাচ্ছি সেখানে আমি যাইতেছি। এবং কোনো
আচ্ছা, তাহলে আমি আপনার ওই যে ভিডিওর হেডলাইনে আমি আপনার নাম্বারটা দিয়ে দিতে পারবো কিনা ওরকম?
ইনশাল্লাহ, আমার নাম্বার দিয়ে দিন।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আচ্ছা।